না, দিবাকরের এর আগেও এর আগেও বহু এক্সিবিশন আমি অ্যাটেন্ড করেছি, প্রত্যেকটাই অত্যন্ত সুন্দর দেখার মতো। প্রকৃতি নিয়ে কখনো কাজ করেছে, কখনো আজকে রাজস্থান নিয়ে, রাজস্থানের তাদের কালচার, তাদের আর্ট, তাদের জীবনযাপন, জীবনযাত্রা সমস্ত কিছুকে তুলে ধরেছে মানুষের সামনে। সুতরাং ওর ছবি আঁকার যে এই এই বয়সে, অল্প বয়সের মধ্যে এত বড়, এত সুন্দর, এত বাস্তবকে তুলে ধরা, এটাকে অবশ্যই প্রশংসার দাবি রাখে এবং আমি ওর অনেক সাফল্য কামনা করি। ওর নাম পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ুক, এটাই প্রার্থনা করি। আমাদের অতীতে বহু শিল্পী বাংলায় জন্মেছেন, তারা সারা পৃথিবীতে বিখ্যাত হয়েছে তাদের অধ্যবসায়ের মধ্যে দিয়ে, তাদের আর্টের মধ্যে দিয়ে। সেইভাবেই দিবাকর যাতে এখন এই অল্প বয়সে যদি রাষ্ট্রপতি পুরস্কারের জন্য তার নাম বিবেচিত হয়ে থাকে, তাহলে ভবিষ্যতে সে নিশ্চয়ই বড় হবে, এটাই আশা করি, সারা পৃথিবী খ্যাত হবে। তো সুতরাং এটা বাংলার মানুষ দেখুক, বাংলার মানুষ প্রত্যক্ষ করুক, এটাই আশা রাখছি। সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। দিবাকরকে অনেক অনেক
দিবাকর অত্যন্ত একজন প্রখ্যাত চিত্রশিল্পী হয়ে আজকে শুধু বাংলা নয়, ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে। আমাকে প্রদর্শনীতে আজকে আমি আসতে পেরে ভীষণভাবে আপ্লুত, আনন্দিত। ওর প্রদর্শনী ভালো লাগলো। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে রাজস্থান সিরিজের ওপর যে কাজ, প্রতিটা কাজ দেখতে দেখতে মনে হচ্ছিল যে আমি রাজস্থানে দাঁড়িয়ে ছবি দেখি। এইটা সব থেকে ভালো লাগে। শ্রীবৃদ্ধি কামনা করি, আগামী দিন ও আরো বড় হোক, বড় শিল্পী হিসাবে বাংলা তথা দেশের মুখ উজ্জ্বল করুক, আমার প্রার্থনা এবং ঈশ্বরের কাছে কামনা করি।
ছবির বিষয়
না, রাজস্থান উম, প্রথম হচ্ছে যে আমার এই সিরিজটা তেরোটা অয়েল পেন্টিং রয়েছে। আজকে আমার এই চিত্র প্রদর্শনী শুরু হলো, কিন্তু এটা আমি আহ, আজ থেকে, মানে আজকে হলো আপনার চব্বিশ তারিখ, পঁচিশ ছাব্বিশ আরো দুদিন এখানে প্রদর্শনীটা চলবে। কারণ আমাদের আরো গেস্টরা আসছেন, যারা বিশেষ করে বায়ার, যারা ছবি কেনেন, তারা মানে মেনলি কাল এবং পরশু দুদিনের জন্য তাদেরকে আমি ইনভাইট করেছি। আর আজকে যারা আর কি গেস্ট আছেন তাদের জন্য মানে প্রোগ্রামটা আজকে ইনোগ্রেশন। তো ছাব্বিশ তারিখ এখানে যে শেষ হবে, আমার সাতাশ তারিখ থেকেই আপনার আহ, তাজ হোটেলে, তাজ সিটিতে আবার এই শোটাই চলবে, মানে এই ছবিগুলোই আবার তাজে যাবে, হ্যাঁ, এবং ওর সঙ্গে আর কিছু ছবি অ্যাড হবে। হয়ে আমার আবার সাতাশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত তাজ সিটি সেন্টারে আমার ওই এক্সিবিশনটা চলবে রাজস্থান সিরিজের ওপরে।
টোটাল কতগুলো?
টোটাল আমার তেরোটা ছবি রয়েছে, আরো পনেরোটা ছবি অ্যাড হবে, সবই অয়েলের, অয়েল অন পেন্টিং।
মানে আঠাশটা তাহলে টোটাল আঠাশটা।
টোটাল আঠাশটা পেন্টিং।
আচ্ছা, সাধারণত আপনি
রাজস্থানে রাজস্থানে যখন গেছিলেন, এই ছবিগুলো কি ওখানেই আঁকা নাকি তা?
হ্যাঁ, আমি ওখানেই করেছি, কারণ যেখানে একটা দেখবেন ওল্ড ম্যান বসে আছেন, ওনাকে একদম লাইভ বানিয়েছিলাম পেন্টিংটা। এবং আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের একজন অফিসার আছেন ডিপি সিং স্যার, ওনারও লাইভ পেন্টিং আমি করেছিলাম ওখানে। উনিও একজন রাজস্থানী ঘরানা রাজপুত। তো আমি এরপরেই আবার আমার মুম্বাইয়ে আছে, মুম্বাই চিত্র প্রদর্শনী, যেখানে আপনার তোহা মানে the heart of art, সেখানে প্রদর্শনী চলবে। এবং আমি অত্যন্ত আপনাদের সকলের আশীর্বাদ, আমাদের সকল মানে যারা আর্ট লাভার আছেন তাদের আশীর্বাদে আমি পদ্মশ্রীর জন্য সিলেক্টেড হয়েছি। আপনাদের সকলের শুভেচ্ছা আশীর্বাদ চাই।
আচ্ছা, সাধারণত প্রকৃতির ছবি আমরা আপনার বেশি দেখেছি, তো এইবারে রাজস্থান বেছে নেওয়ার কারণ কি?
না, রাজস্থান দেখুন, রাজস্থান এমন একটা জায়গা, আমরা আমি বিশেষ করে বাঙালি চিত্রশিল্পী হিসেবে, কারণ বাংলা পশ্চিমবঙ্গ হচ্ছে শিল্পের একটা পীঠস্থান, সেই পীঠস্থান হিসেবে আমরা রাজস্থানকে আমরা অন্যরকম ভাবে দেখি, কারণ সত্যজিৎ রায় আমাদের পথ দেখিয়ে গেছিলেন, যেহেতু সোনার কেল্লা। আমি যে যেখানটা ঠিক দাঁড়িয়ে আছি আমার পেছনে একটি সোনার কেল্লার পেন্টিং করেছি, কারণ আমি সোনার কেল্লাতে গিয়েছিলাম, বিষয়টা গল্পে শুনেছিলাম বা ছবিতে সিনেমায় দেখেছিলাম, কিন্তু যখন গেলাম অসাধারণ তার স্কিল, মানে তার যে পোর্ট, মানে ওই যে পোর্টগুলো রয়েছে ওই পোর্টগুলোতে মানে আজও অসাধারণ তার যে মানে ডায়াগ্রাম, ওই যে ডাইনামিক একটা মানে ওর ভাবধারা রয়েছে ওর মধ্যে, যেন ওই ওখানকার ইট দেওয়াল কথা বলে। তো এটা মানে রাজস্থান, আমি প্রত্যেকটা বাঙালি আমার যারা আছেন আর্ট লাভার তাদের কাছে অনুরোধ করবো, আপনারা একবার রাজস্থান ফোর্টগুলো যদি যান তাহলে দেখবেন আপনাদের এত ভালো লাগবে, মনে হবে বারবার আমরা আসি, কারণ আমি শিল্পী হিসেবে ওই ফোর্টগুলোতে ঘুরে বেড়াই। আর আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের হাওড়ার স্বনামধন্য, মানে ওনার বাবা ছিলেন দীর্ঘ সময়ের একজন সোশ্যাল ওয়ার্কার, মানে লং টাইম, আমরা অনেক ছোট তখন ওনার বাবার অসাধারণ কাজের মানে নিদর্শন আমরা শুনেছি বা দেখেছি। আজকে তারই সুপুত্র এবং আমাদের আমার বড় ভাই শ্রদ্ধেয় স্বপন কোলে স্যারও আছেন আমাদের সাথে। আর আমি এই রাজস্থান সিরিজে তাকেও আমরা এই উদ্বোধনে ইনভাইট করেছি।